ক্ষমা চাইছি, সবার কাছে ক্ষমা চাইছি।
একটা
করে না, আমি করে না।
মারামারি করছো?
ক্ষমা চাইছি।
লোকজন ভালো বলে তোমাকে তুই দিয়ে কোনো
এই আজকের মতো ছেড়ে দিলাম, এরপর কিন্তু আর এই আমাদের স্কুলেও হাতে দিয়ে দেবো।
আজকের মতন ছেড়ে দিলাম। কত বড় অপদার্থ না হলে এই কথাটা বলতে পারে। আসছি ভিডিওয়, এই জিয়াদি সরকার আর নেই দরকার, এই বলে আমার ভিডিওটা শুরু করলাম। দেখেন ভিডিওটা আসলে ভালো লাগবে কিনা আপনাদের কাছে রেখে গেলাম।
সবুজ ফাইলে এই প্ল্যানটা ছিল কিনা? ভয়ঙ্কর অবস্থা। গতকাল রাতে বাঁকুড়ার ওন্দায় বিজেপি নেতা তাপস বারিক তার বাড়িতে ঢুকে ভাঙচুর চালিয়ে বাইরে থেকে লক করে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বিজেপি নেতাকে, যিনি ওখানকার দায়িত্বপ্রাপ্ত নেতা। শুধু বিজেপি করার অপরাধ, বিজেপি কর্মী এমনটা বলবো না আমি, তিনি বিজেপির নেতা একজন। তারপরও এটা করে একটা কোথাও হয়তো এক্সাম্পল সেট করতে চাইছিল সেখানকার কিছু নেতা, কিছু লোকজন।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আমার এই ভিডিওটা শুরুতে দেখেছেন, হেডলাইনে দেখেছেন যে আরএসএস করে বিধায় তাকে ধরে নিয়ে গণপিটুনি দেওয়া হয় এবং সর্বসাধারণের মধ্যে তাকে অঙ্গীকারবদ্ধ করা হয় যে তুই আরএসএস করতে পারবি না। অতএব এই আরএসএস মানে হিন্দু সংগঠনের একটা দল। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলায় যে জিয়াদি মৌলবাদী কাজকর্ম শুরু হয়েছে, এরা শুরু করেছে, শেষ করবে কিন্তু সনাতনীরা। এটাও শুনে রাখেন আপনারা মূর্খ দলেরা। কারণ এই পশ্চিমবাংলায় যেভাবে হিন্দু নিধন চলছে বাংলাদেশের মডেলে, এবং সম্মানী লোককে সম্মান দিতে জানে না যারা, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। চলেন না, এই শাসক দলের মুখপাত্ররা কেমন মানুষকে সম্মান দেয়, শুরু করার আগে একটু দেখিয়ে দিই এরা কতটা বেয়াদব না হলে এই কর্মটা করতে পারে। চলুন দেখ।
এটা কি করে সাধারণ মানুষ হলো? আপনি মহারাজের কাছে যাওয়ার আগে শেষ করুন, শেষ করুন।
লাস্ট টাইম বলি।
শেষ করুন। মহারাজ এবং বাকিরা, হ্যাঁ।
প্লিজ, আমি
বলুন, শেষ করুন।
আমি লাস্ট এসে আমার তথ্য কারোর কাছে, তোমার কাছে ভুল হতে পারে, বাংলার মানুষের কাছে সঠিক।
তথ্যগতভাবে ঠিকভাবে থেকে আমি আসি মহারাজ। হ্যাঁ হ্যাঁ, তথ্য তো একটাই হতে পারে স্যার।
তৃতীয় বলি আইসিডিএস, এই যে দিদি বসে আছেন, আচ্ছা আইসিডিএস বাম জামানায় কত টাকা পেতো আর কি কি সুবিধা পেতো?
হ্যাঁ,
হ্যাঁ, পেতে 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 আরো চাই, আরো চাই, মোবাইল দেবে, মায়না বাড়িয়ে 1500 টাকা থেকে 12,000 টাকা করে দেবে, হ্যাঁ, খাদ্যের সংস্থান করে দেবে, তারপর আরো চাই,
পেটিয়েছেন কেন? পিটিয়েছেন কেন? আজকে পিটিয়েছেন কেন? আজকে একজন আইসিডিএস এর মাকে আহত করা হয়েছে, কেন পিটিয়েছেন? আরো চাই, আরো চাই মানে কি? তাদের প্রতিবাদ হলে আপনারা পেটাবেন? মহারাজের কাছে আসবো।
টাকাটা কি তৃণমূলের বাপের টাকা?
আরো চাই। এটা কি?
টাকাটা কি তৃণমূলের বাপের টাকা?
আরো চাই, আমি উত্তর নেব ম্যামের কাছে।
এটা তো ট্যাক্সের টাকা, এটা তো ট্যাক্সের টাকা।
মহারাজ বলুন, মহারাজ হাত তুলছেন, মহারাজ হাত তুলছেন,
তোমাদের বাপের টাকা কি চলে নাকি?
দেবেন না কেন?
100 দিনের টাকা বন্ধ করেছো, তোমরা বাড়ির টাকা বন্ধ করেছো, এটা কি বিজেপির বাপের টাকা?
মহারাজ হাত তুলছেন।
সেটা বিজেপির বাপের টাকা। তোমরা বাড়ির টাকা বন্ধ করেছো।
এক এক করে, নাহলে শোনা যাবে না। মহারাজ বলবেন, এবার মহারাজ বলবেন, এক সেকেন্ড, মহারাজ বলবেন, মহারাজ হাত তুলছেন, এক সেকেন্ড, একটু রেসপেক্ট রাখুন, মহারাজ বলবেন, এক সেকেন্ড, এক সেকেন্ড।
মোদির বাপের টাকা, মোদির বাপের টাকা নাকি? মোদির বাপের টাকা নাকি? মোদির বাপ কামিয়েছে।
কারুর বাবার নাম দিয়ে এখানে ডিবেটের একটা লেভেল আছে স্যার, ডিবেটের একটা লেভেল আছে।
ওকেও বারণ করো, ওকেও বারণ করো, ঢিল মারলে পাটকেল হবে।
ব্যাস, বলুন স্যার, বলুন স্যার, বলুন স্যার, বলুন স্যার।
আমিও বেশ করেছি বলেছি, আমিও বেশ করেছি বলেছি।
মহারাজ বলবেন, এক সেকেন্ড, মহারাজ বলবেন, মহারাজ বলবেন, কোনো কারুর নাম নেবে না, মহারাজ বলবেন, এক সেকেন্ড, মহারাজ বলুন।
মোদির বাপের টাকা না, এই ভারতের টাকা।
দেখুন, যখন হুমায়ুন কবির একটা দল তৈরি করে আর সেই দলটা তৈরি করবার আগে হুমকি দেয় যে আমরা কিন্তু আবার বিভাজন করব, তবে সেই দলের বিরুদ্ধে কারুর কোনো কথা নেই, বলতেও পারবে না। আমরা শাসক দলের কাছে আশা করি যে হুমায়ুনের এই দলের উপর আপনাদের কোনো কারবাই নাই কেন? আর আরএসএস যার যে উদ্দেশ্য মন্ত্র কি জানেন? অয়ম নিজ পরিবেতে গণনা লঘু চেতা সাম উদার চরিতানন্ত বসুধৈব কুটুম্বকম। This is my own and that is not my own. This is the consideration of the mean minded people. বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরএসএস এর এক কর্মীকে, এক সেবককে যখন বলানো হয় যে তুমি বলো আর কখনো কোনো দিন আরএসএস করবে না, তুমি অমুক পার্টি করবে না, আশ্চর্য ব্যাপার, কেন আরএসএস করবে না? আরএসএস উদ্দেশ্য কি? আরএসএস এমন একটা সংগঠন যেখানে রাষ্ট্রবাদী সংগঠন, যেখানে রাষ্ট্রের মঙ্গলের কথা বলে, রাষ্ট্র নির্মাণের কথা বলে, সেখানে না হিন্দুর পক্ষে না বিপক্ষে, না মুসলিমদের পক্ষে না বিপক্ষে, রাষ্ট্রবাদী পক্ষ যেখানে রাষ্ট্রের উন্নতির কথা বলে, মানবিকতার কথা বলে, মানুষকে এক হবার কথা বলে। আমরা এমন একটা সংগঠনের এক সেবককে দেখলাম, আমাদের রিন্টু পাল বীরভূমের, তার উপর তাকে বলানো হচ্ছে এই তুই বল, তুই ভালো করে বল, সবার সামনে বল, জীবনে আর কোনোদিন আরএসএস করব না। আরে আপনারা সবাই শুনে নেন, সবাই শুনে নিন, চোর যদি কখনো আরএসএস এর কোনো রাষ্ট্রীয় সেবকের, যে কোনো হিন্দুত্ব সংগঠনের কোনো হিন্দুত্ববাদী কারুর ওপর যদি কোনো দুষ্টের দল, পাখণ্ডির দল, স্বৈরাচারীর দল, অপশক্তির দল, পাপী চোর, তারা যদি কখনো বলে আমরা চোর, বল আজকের থেকে যে আমরা চোরের দলে থাকবো, আমরা সাধুর দলে থাকবো না, এটা যদি কখনো কেউ বলে তবে শুনে রাখবেন, আরএসএস এর সেবক কখনো ভয় পায় না। আরএসএস এর সেবক কোনোদিন ভয় পাওয়ার কথা না। তিনি যদি প্রতিজ্ঞাও করে থাকেন যে আর কোনোদিন আরএসএস করব না, তবে তিনি যদি চোরকে কখনো বলে থাকে চলো আজকে আমার প্রাণ নিয়ে নেবে, আজকে আমার সামনে আমার পরিবারের উপর অত্যাচার করবে, যদি এই হয়ে থাকে তাহলে সেই চোরকে কখনো যদি বলে এই, এই খুনি, তুমি আমায় খুন করতে চাও, তুমি আমায় মেরে ফেলতে চাও, ঠিক আছে আজকের থেকে চলো, আমি সবার সামনে বলছি, সবাই তো চোর, তোমরা সবাই চোর, সবার সামনে আমি বলছি চলো আজকের থেকে আমি সাধুর পক্ষে থাকবো না, তোমাদের পক্ষে থাকবো। তাহলে রিন্টু পাল কোনো অন্যায় করে নাই। আর এটাও জেনে রাখবেন, আজকে আমি যেখানে যেখানে যাই 30 থেকে 40 হাজার শ্রোতা হয় ভাগবত কথায়, আর সেখানে সবাইকে আমি প্রতিজ্ঞা করাই, হ্যাঁ গীতাকে সামনে রেখে প্রতিজ্ঞা করাই। সবাই প্রতিজ্ঞা করুন। কি প্রতিজ্ঞা করবেন আজ থেকে শুনে নিন। প্রতিজ্ঞা এটা করুন, সকলে গীতা হাতে রাখুন, প্রতিজ্ঞা করুন যে আমরা এই রাজ্যটাকে বাংলাদেশ হতে দেব না, আমরা নিজের ধর্মটাকে বেঁচে দেব না, আমরা নিজেকে বেঁচে দেব না, আর বেঁচে দেব না, আমরা রাজ্যটাকে কিছুতেই বাংলাদেশ হতে দেব না। ঠিক এই প্রতিজ্ঞা করাই আমরা। ঠিক ও ওই প্রকার প্রতিজ্ঞা করেছে, কিন্তু সাধুদের দলে থেকে যদি কখনো বলে যে চোররা আমাকে বলেছে প্রতিজ্ঞা করতে, আমি এটা একদম স্পষ্ট বলে দিলাম, সবাই শুনে নিন, কোনোদিন আরএসএস কে।
না সৌরভপ্রিয় বাবু আপনি হাসছেন কেন? একটা গুন্ডামি হয়েছে রাজ্যে, মহারাজ তার বিরুদ্ধে কথা বলছেন।
ওনার কথা শুনে বাবা রাম রহিমের কথা মনে পড়ছে।
না না, বাবা রাম রহিম এই না না পার্সোনাল কথা বলবে না, এই লজ্জাজনক কথা বলবেন না স্যার, না এই কথা আপনি বলতে পারেন না।
কেন রাম রহিম কি করেছে? আচ্ছা আপনি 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 এইখানে দাঁড়িয়ে দেখুন, রাম রহিম আপনাকে আপনি যেখানে একজন সাধুকে,
আমি তীব্র ধিক্কার জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি। আমি না মহারাজ, আপনার উত্তর দেওয়ার প্রয়োজন নেই,
বাবা রাম রহিম,
যেখানে একজন সাধুকে, কি রাম রহিম?
না উত্তর দেওয়ার প্রয়োজন নেই।
রামের
না না
বাবা রাম
পাশে রহিম আছে,
মহারাজ, এই একেবারে
রহিমও
রামের পাশে রহিম আছে, আমার পাশে রহিম
আমি বলতেই দেবো না,
বাবা রাম রহিমও
নাই,
বলতে দেবো না, বলতে দেবো না,
আরএসএস এর বাবা
রামের পাশে রহিম আছে,
বলতেই দেবো না।
আরএসএস
আমার পাশে রহিম নাই, আমাদের পাশে রহিম নাই, রহিম নাই, রহিম মিয়া আমাদের পাশে নাই, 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 রাম রহিম আমার পাশে রহিম নাই, আমার পাশে রাম আছে, রাম আমার পাশে রাম আছে, রহিম নাই,
লজ্জাজনক মন্তব্য করছেন আপনি, লজ্জাজনক মন্তব্য করছেন। না সৌরভপ্রিয় বাবু লজ্জাজনক মন্তব্য করছেন। আমি এই মায়ের কাছে আসবো মহারাজ, এক সেকেন্ড, আমি মায়ের কাছে আসবো। হ্যাঁ আমি মায়ের কাছে আসবো। না সৌরভপ্রিয় বাবু যা তা বলছেন
কাছে রাম আছে, রহিম নাই।
না আমার পাশে রহিম নাই, আমার পাশে রাম আছে,
আজকে, আমি একদম আমি বুঝতে পারছি না।
আপনি একটা অপদার্থ সাধু,
রাম আছে।
এক সেকেন্ড,
আচ্ছা
আপনি একটা অপদার্থ সাধু,
এই কথা বলতে পারেন আপনি?
প্রমাণ দিন, প্রমাণ দিন,
না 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 না
অপদার্থ সাধু,
প্রমাণ দিন, আপনি প্রমাণ দিন,
না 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 হবে না, হবে না, না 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 না
আপনার কাছে রহিম নাই।
প্রমাণ দিন, প্রমাণ দিন।
হবে না, হবে না।
আপনারা তো বলবেন যে বাঁকুড়ার ব্যাপারে আপনার এই ভিডিওটা কি প্রমাণ দেয়, এবং আরএসএস কর্মীকে যেভাবে এই শাসক নেতারা শাসালো, জিয়াদি মনোভাব নিয়ে শাসালো, কি প্রমাণ দেয়? প্রমাণ এইটাই দিলাম যে শাসক মুখপাত্ররা ডিবেটে এসে একজন মহাসাধুকে সে বলছে আপনি একটা অপদার্থ সাধু। এরা কি চেয়েছিল জানেন তো? বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে যেভাবে বাংলাদেশের জিয়াদি সরকার যেভাবে কারাবন্দি করে রেখেছিল, সেইভাবে রেখেছে, সেইভাবে কার্তিক মহারাজকে একটা দুর্নাম দিয়ে, এরাও চেয়েছিল যে ওনাকে যদি দুর্নাম দিয়ে কারাবন্দি করা যায়, তাহলে এই হিন্দু সমাজের পতন ঘটবে। কিন্তু ঈশ্বরের এমনও করুণা, সে সার্থক হয়নি ওদের ষড়যন্ত্র। আমিও বলতে চাই সৌরভ প্রিয় বাবুকে, শাসক দলের মুখপাত্র, আপনি আজকে সাধুকে যে কথাটা বললেন, কার্তিক মহারাজকে, এই কথা আপনার বুকে আগামীতে শ্যালের মতন দাঁড়াবে। সহ্য করতে পারবেন তো তখন? মুখপাত্র বলে আপনি যাকে খুশি তাকে যা না তাই বলে যাবেন, আর আমরা সহ্য করব? কোনোদিন আমরা তা সহ্য করব না। আপনারা তৈরি হয়ে থাকেন, এই অপমানের বদলা এই সনাতনীরা নেবে। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু ভালো লাগা না লাগা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই মুখপাত্রদের মুখোশ খুলে দেওয়ার জন্য don't কেয়ারই যথেষ্ট। আগামীতে নতুন কোনো ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Padadhikari. কত বড় অপদার্থ না হলে এই কথা বলা যায়।
Madam, when, sorry, sorry.